লাইট ওয়েটের মধ্যে আজকে এনেছি এতগুলো সুই কানের, সবকটা কিন্তু এক গ্রাম দুই গ্রামের মধ্যে। অনেক কিন্তু ভারী ডিজাইনের মধ্যে দেখিয়েছি, আজকে কিন্তু দেখাবো একদম লাইটের ওপর। প্রথমে দেখো এই ডিজাইনটা একটা ফুলের ফুলের মধ্যে রয়েছে, কতটা ছোট্ট ডিজাইন, কিন্তু চেনটা দেখো কতটা লং এর মধ্যে আসছে, মাত্র এক গ্রাম ছয়শো বাহাত্তর মিলিতে পেয়ে যাচ্ছে। আর অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু চব্বিশ হাজার টাকা। দেখো তারপরে যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা ফুলের ওপর ডিজাইন দেখাচ্ছি। দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, আর এগুলো কিন্তু কানে একদম বসে যাবে, জানো তো, পুরো টপের মতন পুরো বসে যাবে কানের সাথে। এটারও কিন্তু চেনটা অনেকটা লং রয়েছে, মাত্র এক গ্রাম নয়শো তিরিশ মিলিতে এত সুন্দর একটা কানের দুল। এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু আঠাশ হাজার টাকা। তারপরে দেখাচ্ছে একটা বাটারফ্লাই ডিজাইন। দেখো বাটারফ্লাই ডিজাইনটা কতটা ইউনিক টাইপসের লাগছে। আরো অনেক ধরনের তো সুই কানের দেখিয়েছি বাটারফ্লাই ডিজাইন, কিন্তু এই বাটারফ্লাই ডিজাইনটা অনেকটা কিন্তু ইউনিক টাইপসের। মাত্র এক গ্রাম আটশো পঁচিশ মিলিতে এত সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছ। এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু ছাব্বিশ হাজার আটশো। তারপর দেখাচ্ছি স্বস্তিক ডিজাইনের ওপর। দেখো এই ডিজাইনটা কতটা ইউনিক লাগছে ডিজাইনটা, ভেতরে কিন্তু স্বস্তিক ডিজাইন করা রয়েছে। দেখো রাউন্ডের মধ্যে রয়েছে, আর চেনটা অনেকটা লং এর মধ্যে রয়েছে। আর এখানে যে কটা দেখতে পাচ্ছ ইয়ারিং সব কিন্তু এই এইচ ইউআইডি হলমার্ক করা রয়েছে। তো এই স্বস্তিক যে ইয়ারিংসটা দেখাচ্ছি এটা এটা কিন্তু যাচ্ছে এক গ্রাম নয়শো নিরানব্বই মিলিতে, এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু উনত্রিশ হাজার টাকা। তারপরে এই বাটারফ্লাই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটাও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। দেখো চেনটাও অনেকটা লং, এটা কিন্তু রয়েছে দুই গ্রাম একশো নয় মিলিতে, অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু তিরিশ হাজার টাকা। তারপরে দেখাচ্ছে আরো একটা ফ্লাওয়ার ডিজাইনের ওপর। দেখো আগেরটা যেটা দেখিয়েছি ওরকমই, কিন্তু এটা একটু টোপের ওপর থেকে যাচ্ছে। দেখো এইটা যাচ্ছে কিন্তু মাত্র এক গ্রাম ছয়শো তিরিশ মিলিতে, অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু তেইশ হাজার টাকা। ডিজাইনটাও দেখো, এটাও কিন্তু অনেকটা ইউনিক টাইপসের যাচ্ছে, এটাও কিন্তু ফ্লাওয়ার মোটিভের ওপরেই যাচ্ছে, মাত্র এক গ্রাম আটশো অষ্টআশি মিলিতে, এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু সাতাশ হাজার টাকা। দেখো যে ডিজাইনটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে আমাদেরকে পাঠাতেই পারো। আর তাছাড়াও কিন্তু এরকম ডিজাইন বেশি অ্যাভেলেবেল থাকে না, যেটা পছন্দ হবে শিগগিরই চলে আসতে হবে। আর এছাড়াও তোমরা তো জানোই যে আমাদের এখানে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া দেওয়া হচ্ছে মেকিং চার্জের ওপর। আরও একটা স্বস্তিক চিহ্ন দেখাচ্ছি, আগেরটা যেটা দেখিয়েছি ওটা আর এটা কিন্তু আলাদা ডিজাইন, দেখলেই বোঝা যাচ্ছে। তো এটা কিন্তু যাচ্ছে দুই গ্রাম চোদ্দ মিলিতে, আর এটা অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু উনত্রিশ হাজার টাকা। এই ডিজাইনটা দেখো, এই ফ্লাওয়ারটাও কিন্তু একদম ছোট্টর মধ্যে খুব সুন্দর দেখতে, এটা যাচ্ছে মাত্র এক গ্রাম পাঁচশো চুয়াল্লিশ মিলি, অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু বাইশ হাজার টাকা। দেখতে পাচ্ছ চেনগুলো অনেকটা কিন্তু লং, এগুলো পরলে কিন্তু বেশ সুন্দর লাগবে। তারপরে দেখাচ্ছি এই ডিজাইনটা, এটাও দেখো কতটা সুন্দর লাগছে, কতটা ভরাট কাজের উপর রয়েছে, মাত্র দুই গ্রাম দুইশো বারো মিলিতে এত সুন্দর একটা ভরাট কাজ, সাথে চেনটা তো অনেক লং রয়েছেই। এটা কিন্তু অ্যাপ্রক্স দাম যাচ্ছে বত্রিশ হাজার টাকা।